আসসালামু আলাইকুম। S I R, S I R, S I R, আমরা প্রত্যেকেই SIR নিয়ে সবাই অবগত আছি। প্রায় সমস্ত জায়গাতেই এসআইআরের ফর্ম বিলি হয়ে গেছে প্রায়। তো ফর্ম সবের কাছে আসার পরেও আমরা অনেকেই আছি যারা ফর্মটা পূরণ করতে পারছি না। কিভাবে পূরণ করব, কোথায় কার নাম হবে, কোথায় কি অ্যাড্রেস হবে, স্বামীর নাম হবে না পিতার নাম হবে না স্ত্রীর নাম হবে, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা সবাই অনিশ্চয়তা। এই জন্যে আমরা সবাই বুঝতে পারছি যে এসআইয়ের যে ফর্মটা, সে ফর্মটা অনেকেই বাড়িতে নিজেরা পূরণ করতে পারছি না। সেই জন্যে আজকে আমি একটা ফর্ম আপনাদেরকে পূরণ করে দেখাচ্ছি। আশা করি দেখলে অনেকেই পুরোটা বুঝতে পারবেন এবং নিজেরা বাড়িতে করতে পারবেন। তো আমি দেখাচ্ছি যে কিভাবে ফর্মটা পূরণ করতে হবে। যেমন ছেলেদের ক্ষেত্রে এখানে সর্বপ্রথম আছে জন্ম তারিখ, তারিখ, মাস এবং বছর হিসাবে যেভাবে জন্ম তারিখ দেওয়া থাকে সেভাবে এখানে জন্ম তারিখটা লিখে নেব। তারপরে বলেছে কি আধার নাম্বার, আধার নাম্বারটা এই ঘরটায় লিখে নেব। তারপরে বলছে কি না মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা তার পাশের ঘরে লিখে নেব। তারপরে বলেছে পিতার বা অভিভাবকের নাম, যার করছি তার পিতা বা অভিভাবকের নাম, তার নিশ্চয়ই পিতা আছে, যদি পিতা থাকে তাহলে সেখানে তার পিতার নাম হবে। তারপরে বলেছে পিতা বা অভিভাবকের এপিক নাম্বার, এপিক নাম্বার মানে হচ্ছে ভোটার আইডি নাম্বার। তাইলে পিতার ভোটার যে বর্তমান আইডি নাম্বার, সে বর্তমান ভোটার আইডি নাম্বারটা এখানে হবে। তারপরে আছে মায়ের নাম, তাহলে এখানে মায়ের নাম হবে। তারপরে কি বলেছে মায়ের এপিক নাম্বার, মায়ের বর্তমান এপিক নাম্বার মানে ভোটার আইডি নাম্বার। তারপরে এখানে বলেছে স্বামী অথবা স্ত্রী যদি থাকে তাহলে যেহেতু ছেলের হচ্ছে মানে তার স্বামীর হচ্ছে তার স্ত্রীর নাম হবে এখানে। এই জায়গাটায় অনেকে ভুল করছে যে এইখানটায় কি হবে, এইখানটায় স্বামী আছে, স্বামীর ক্ষেত্রে স্ত্রীর নাম হবে, স্ত্রীর হলে স্ত্রীর ক্ষেত্রে স্বামীর নাম হবে। যেহেতু এখানে স্ত্রী হয়েছে সেক্ষেত্রে এখানে স্ত্রীর কি বলেছে যে EPIC number, voter I D number, সেটা এখানে লিখে নেব। তারপরে এই যে এই জায়গাটা এখানে বলেছে আত্মীয়ের বিবরণ যার নাম পূর্ববর্তী কলামে বা সর্বশেষ এসআইআরে দেওয়া আছে। তাহলে এখানে আমাকে দেখে নিতে হবে এসআইআরে যেখানে আমার বাবা, ঠাকুরদা, ঠাকুমা যাদের নাম আছে দু হাজার দুই সালে ভোটার লিস্টে, তাদের সেই ভোটার লিস্টে নামটা দেখে নেব। তো এখানে এখানে যে তার বাবা ছিল, এখানে তার বাবার পরিচয় দেব, সেখানে লিখব তার বাবার নাম, অর্থাৎ সাইটে লিখব পিতা, তার এপিক নাম্বার মানে ভোটার আইডি নাম্বার, যে ভোটার আইডি নাম্বারটা দু হাজার দুই সালে আছে, আত্মীয়ের নাম, এই যে এই জায়গাটা আত্মীয়ের নাম, কার সঙ্গে কার সম্পর্ক, এইটা এইটা হচ্ছে যে তার বাবার সঙ্গে তার যে দাদু, মানে বাবার দাদু, তার এইখানে নামটা হবে আত্মীয়। এবারে এই বাবা এবং দাদুর সঙ্গে যে সম্পর্ক, সে সম্পর্কটা হবে এখানে কি, তাহলে পিতা হবে। তারপরে আসে কি জেলা, জেলা পশ্চিম মেদিনীপুর, যার যেটা জেলা, রাজ্যের নাম, বিধানসভা কোন বিধানসভায় সে ভোট দেয়, বিধানসভার ক্ষেত্র নম্বর, বিধানসভার অংশ নম্বর আর ক্রমিক সংখ্যা। আর এইখানে হচ্ছে যার ফর্ম ফিল আপ হচ্ছে তার সিগনেচার, আর নিচে এটা হচ্ছে বিএলওর সিগনেচার। এই জায়গাটা এই জায়গাটা আমি আবার বলছি, এখানে যার ফর্ম ফিল আপ হচ্ছে তার যে দাদা, বাবা বা ঠাকুমা, জেঠিমা যাদের পরিচয় সে পরিচিতি হবে, দু হাজার দুই সালে যাদের নাম আছে তাদের নামটা এখানে হবে। কেউ বাবার নাম দিতে পারে, কেউ ঠাকুরদার নাম দিতে পারে, কেউ তার ঠাকুমার নাম দিতে পারে। তো যার নাম হবে তার এপিক নাম্বার, এবং সেখানে দেখে নিতে হবে তার সম্পর্কের আত্মীয় সেখানে কে ছিল, নিশ্চয়ই তার বাবা থাকবে, তাহলে এখানে তার বাবার নাম হবে। আর এই যে সম্পর্ক, মানে তার বাবার সঙ্গে দাদুর কি সম্পর্ক, পিতা হবে, তারপরে জেলা, রাজ্য, বিধানসভা ক্ষেত্র, বাকি যেগুলো আমি বললাম ঠিক এইভাবেই হবে।